যারা বয়সে তরুণ আছেন তারা এই সমাজের সাধারণ দিশাহীন, আদর্শহীন নামে মুসলিম তরুণ যারা আছেন তাদেরকে পথ দেখাতে হবে। আর সেটার জন্য আপনাদেরকে বহুবিধ কাজ করতে হবে, নিজের স্কিল ডেভেলপমেন্ট করতে হবে। তরুণরা, বিশেষ করে যারা শিক্ষিত তরুণ যারা আছেন, তারা দিনই দিক থেকে অগ্রসর হওয়ার পাশাপাশি আপনাদের দক্ষতা, যোগ্যতা, আপনাদের স্মার্টনেস, এই সমাজে আপনাদের গ্রহণযোগ্যতা বৃদ্ধি করতে হবে। তাহলে অন্য সাধারণ যে তরুণরা আছেন তারা আপনাদের দ্বারা প্রভাবিত হবে এবং এটা আপনাদের নিজেদের জন্য প্রয়োজন। অতএব প্রতি মুহূর্তে আমাদের নিজেদেরকে শানিত করতে হবে, ঝালাই করতে হবে, পরখ করে দেখতে হবে যে আমরা কোন জায়গায় দাঁড়িয়ে আছি। আত্মজিজ্ঞাসায় মগ্ন হতে হবে যে আমি কোথায় আছি। আমি একজন তরুণ, আমি সমাজের কতজন তরুণকে প্রভাব ফেলার মতো নিজের ব্যক্তিত্ব গঠন করতে পেরেছি। আমার চলাফেরা, আমার কথাবার্তা, আমার চিন্তা ভাবনা, আমার স্মার্টনেস, আমার দক্ষতা, আমার কাজের স্পৃহা, আমার পার্সোনালিটি, আমার তাকওয়া, আমার দিনদারি, আমার ইমান, আমার সুন্দর আচরণ, আমার সার্বিক যোগ্যতা এবং সবচেয়ে বড় কথা হলো আমার রবের সাথে আমার সুনিবিড় সম্পর্ক কতক্ষণ আমি করতে পেরেছি, যার ফলশ্রুতিতে এই সমাজের সাধারণ যুব সমাজের মধ্যে মধ্যে প্রভাব পড়বে, তারা আমাকে অনুসরণ করবে, অনুকরণ করবে, ভালোর দিকে আহ্বান করব। আমরা বেশিরভাগ মানুষ আজকাল শুধুমাত্র কথার দাওয়াত দিতে পছন্দ করি। কথার দাওয়াত, কথার দাওয়াতের চাইতে কাজের দাওয়াতের প্রভাব অনেক বেশি হয়ে থাকে। কথার দাওয়াতের চাইতে কাজের দাওয়াতের প্রভাব অনেক বেশি হয়ে থাকে। এই জন্য আপনি দেখবেন রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনে কথা কিন্তু খুব বেশি নাই, কথা খুব অল্প। হ্যাঁ, এক একটা মজলিসে আলোচনার খোলাসা দেখা যাবে যে একটা হাদিস হয়তো দুই মিনিট তিন মিনিট লাগছে বলতে, বাস শেষ, মজলিস শেষ। তারপর সাহাবীদের জীবন দেখেন, তাদের জীবনের যে কথামালা হাদিস আকারে সংরক্ষিত আছে আমাদের কাছে, সেগুলোকে অ্যানালাইসিস করলেও দেখা যায় যে তাদের জীবনে কথার পরিমাণ খুব সীমিত ছিল, কম ছিল, অনেক বেশি কথা বলতেন না। এরপরে পরবর্তী সালাফদেরও একই অবস্থা আমরা দেখেছি। এমনকি আপনার এখনকার যুগেরও খুব ব্যক্তিত্ববান মানুষেরা, যাদের দাওয়াতে দুনিয়া অনেক বেশি প্রভাবিত হয়ে থাকে এবং যাদের দাওয়াতের ভিতরে রুহানিয়ত আছে, আত্মার খোরাক আছে, তাদের মধ্যে দেখবেন যে কথার চাইতে কাজের পরিমাণ অনেক বেশি। আজ আমাদের মধ্যে একটা দোষ, আমরা যারা দাওয়াতের কাজ করছি, আমি সহ, আমাদের মধ্যে একটা দোষের বিষয় হলো আমরা মনে করি আমি কথা দিয়া, আমার লেখা দিয়া, আমার যুক্তি দিয়া, তর্ক দিয়া, ওয়াজ দিয়া, বক্তব্য দিয়া, দুনিয়াকে ফতোয়া দিয়া, মাসআলা দিয়া দুনিয়াটাকে আমি সোজা করে ফেলবো। সন্দেহ নাই, এটা দাওয়াতের মূল হাতিয়ার মাধ্যম যে আমরা কথা বলবো, বোঝাবো, লিখব মুখ দিয়ে, হাত দিয়ে, ঠিক আছে, কিন্তু দাওয়াতের একটা বড় এবং প্রভাবশালী মাধ্যম হলো আমাদের কাজ, আমাদের আমল। সেটা কিভাবে হবে? যেটা বললাম একটু আগে, যে আপনি যা বলেন তা করেন, আপনি যা বিশ্বাস করেন সেটা প্রকাশ করেন, আপনার কাজের সাথে কথার মিল আছে। আপনি জানেন যে আল্লাহ রাব্বুল আলামিন চোখের জেনাকে হারাম করেছেন, নিষেধ করেছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা আমাদেরকে এবারে সাবধান করেছেন। আপনি বলার সময় অন্যকে সাবধান করেন। আপনি যখন একান্তে ফেসবুকে স্ক্রল করেন তখন আপনি কি করেন? আপনি যখন ইউটিউবে ওয়াজ শুনতে গিয়ে ডানে বামে আজে বাজে কোনো লিঙ্ক চলে আসে তখন আপনি কি করেন? এই জিজ্ঞাসা নিজের প্রতি নিজের রাখতে হবে। যদি দেখেন যে না, আমি বলি একটা করি আরেকটা, তাহলে সাথে সাথে এবার নিজেকে শাসন করা শুরু করতে হবে। আত্মশাসন। না, আমি তো ভণ্ড হতে পারি না, এটা তো ভণ্ড ভণ্ড মানুষের কাজ যে আমার আমি বিশ্বাস করি এটা কারণ আমাকে জাহান্নামে যেতে হবে, তাহলে আমি কীভাবে এটা করি? আমি মানুষকে বলার সময় বলি না এটা হারাম, করা যাবে না, তাহলে আমি কীভাবে করি? তাহলে বোঝা গেল যে আমার কাজের সাথে কথার মিল নেই, তাহলে আমাকে কাজের সাথে কথার মিল করতে হবে। এখলাস বলা হয় এটাকে। নিজের কাজ এবং কথা এগুলোকে মেলাতে হবে।